হ্যালো গাইস, আজকের ভিডিওটা তারাই দেখবেন যারা কিনা রেফার করে ইনকাম করতে চান এবং কি যারা রেফার করে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে এই সাইটটি থেকে উইথড্র নিতে হলে টেলিগ্রামের এই কাজটি করে উইথড্র নিতে হলে অবশ্যই আপনাদেরকে রেফার করে এখান থেকে ইনকাম করতে হবে। তো যারা রেফার করে ইনকাম করতে পারবেন তারাই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন এবং কি এখান থেকে মিনিমাম পাঁচটা রেফার করলেই আপনারা কিন্তু দশ টাকার মতো সর্বোচ্চ পেয়ে যাবেন, দশ থেকে বারো টাকার মতন সর্বোচ্চ ফ্রিতে পেয়ে যাবেন। তো কীভাবে কাজবাজ করবেন সমস্ত কিছু দেখাই দেবো। আর এই কাজটি করার জন্য অবশ্যই আপনাদেরকে ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্ট থাকতে হবে এবং কি টেলিগ্রামের একটা অ্যাকাউন্ট থাকা লাগবে। তো টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা একদম ইজি, সবাই একটা করে টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং কি ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে না পারলে আপনারা ইউটিউব দেখে একটা ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর অবশ্যই যে সিক্রেট কোডগুলো দেয় সেগুলো সেভ করে রাখবেন। তো এই সাইটটিতে কাজ করার জন্য আপনাদেরকে ফার্স্ট অফ অল আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে হবে। এখানে জয়েন হওয়ার পর এখান থেকে সরাসরি একটা কাজ করার লিঙ্ক অথবা এখান থেকে your রেফার লিঙ্ক যেটা এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সরাসরি লিঙ্কটার উপরে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে শো করবে। আর শো করার পর কী কী কাজ করতে হবে সমস্ত কিছু আমি আজকে দেখাই দিই, একটু ওয়েট করেন। তো এখান থেকে আপনারা ফার্স্ট অফ অল এখান থেকে যে স্টার্ট নামের একটা অপশন আসবে, এখান থেকে স্টার্ট দিবেন। স্টার অপশনে দেওয়ার পর এখান থেকে আপনাদেরকে তিনটা টাস্ক কমপ্লিট করতে বলবে। তো এখান থেকে আপনারা কী করবেন, প্রথম গ্রুপটা জয়েন হয়ে যাবেন এবং দ্বিতীয় গ্রুপটা জয়েন হয়ে যাবেন, তৃতীয় গ্রুপটা এখান থেকে জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পর এখান থেকে আপনাদেরকে কী করতে হবে, কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশনে ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে সাবমিট নামের একটা অপশন আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনাদেরকে কী করতে হবে, এখান থেকে ভিডিওটা দেখতে হবে, এই যে most subscribe and like video. তো এখানে ভিডিওটা দেখবেন এবং টেলিগ্রামটাকে ফলো করবেন। ফলো করার পর দুটোটা কাজ হয়ে গেলে এখান থেকে কী করতে হবে, ডান লেখাটা লিখে এখান থেকে সেন্ড করা লাগবে। সেন্ড করার পর এখান থেকে আপনাদেরকে একটা ওয়ালেট মানে ট্রাস্ট ওয়ালেটের একটা অ্যাকাউন্ট সাবমিট করতে হবে। এখান থেকে লেখা আছে your submit now submit your Binance B N B smart exchanger B E P twenty. তো এটা কোথায় পাবেন আমি দেখাই দিই, সরাসরি ট্রাস্ট ওয়ালেটে চলে আসবেন। ট্রাস্ট ওয়ালেটে আসার পর এখান থেকে আপনারা দেখবেন যে একটু নিচে চলে আসবেন। আসার পর এখান থেকে যে ইউএসডিটি যেটা আছে ট্রাস্ট ওয়ালেটের, এই ইউএসডিটিটা এখান থেকে আপনারা রিসিভ অপশনে দিয়ে এটা কপি করবেন। তো এটা এখান থেকে যদি ইউএসডিটিটা না পান তাহলে এখান থেকে কী করতে হবে, সার্চ দিতে হবে। এখান থেকে ক্রিপ্টোতে এসে এই যে দেখাই দিই, এখান থেকে যে ক্রিপ্টো যেটা আছে ম্যানেজিং ক্রিপ্টো, এখানে আসবেন। আসার পর এখান থেকে ইউএসডিটি লিখতে হবে, ইউ এস ডিটি। তো এটা লিখলে এখান থেকে আপনারা ইউএসডিটি যেটা পাবেন এক্সচেঞ্জার বিএনবি স্মার্ট এক্সচেঞ্জার, এটা নিয়ে আসবেন। আসার পর এখানে শো হয়ে যাবে। শো হওয়ার পর কী করতে হবে, আমাদের এটা কপি করতে হবে, রিসিভে দিয়ে এখান থেকে কপি করতে হবে। কপি করার পর এখানে আমাদের কী করতে হবে, এখানে পেস্ট করে দিতে হবে। আমরা যে টেলিগ্রাম আসছিলাম সেখানে পেস্ট করে দিব। তো তারপর এখানে সাবমিট করার পর দেখতে পারবেন এখান থেকে লেখা আসবে welcome in our U S D T airdrop, মানে এখানে আপনারা কাজ এখন করতে পারবেন। এখান থেকে ব্যালেন্স আমি চেক করা দেয়, এখান থেকে কিন্তু সর্বপ্রথম আপনাদেরকে দুই ইউএসডিটি মানে জিরো পয়েন্ট দুই টাকার মতন ফ্রিতে দেওয়া হবে। তারপর এখান থেকে কী করতে হবে, আর রেফার অপশনে ক্লিক করবেন। রেফার অপশনে ক্লিক করলে এখান থেকে দেখতে পারবেন, এখান থেকে যে ব্যালেন্স চেক করতে পারবেন, এখান থেকে ব্যালেন্সে দিলে আপনার কত ইউএসডিটি আছে সেটা দেখতে পারবেন। এবং কি রেফার অপশনে ক্লিক দিলে আপনাদের ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে কিন্তু টোটাল দশ হাজার ইউএসডিটি তারা গিভ ওয়ে করতেছে। তো দশ হাজার ইউএসডিটি এখান থেকে গিভ ওয়ে করলে কিন্তু এই অফারটা ইন্ড হয়ে যাবে, মানে শেষ হয়ে যাবে। তো অফার শেষ হওয়ার আগে কিন্তু এখান থেকে তাড়াতাড়ি কাজ করে নেন, পার রেফার প্রতি এই যে এখান থেকে পনেরো সেন্টের মানে পনেরো টাকার মতন এখান থেকে পাইবেন। তো এখান থেকে আপনাদের কী করতে হবে, উইথড্র অপশনে ক্লিক দিলে এখান থেকে দেখতে পারবেন মিনিমাম পাঁচ জিরো পয়েন্ট ফাইভ মানে পাঁচ টাকা হলে এখান থেকে উইথড্র নিতে পারবেন। তো তারপর এখান থেকে ব্যালেন্স অপশনে ক্লিক দেবেন, ব্যালেন্স অপশনে ক্লিক দিলে আপনারা টোটাল ব্যালেন্সটা দেখতে পারবেন। আর এখান থেকে বেশি বেশি ইনকাম করার জন্য অবশ্যই রেফার করা লাগবে। তো এখান থেকে পার রেফার প্রতি আপনাদেরকে পনেরো সেন্টের মতন কিন্তু দেশে প্রায় পনেরো টাকার মতো। তো এখান থেকে সম্পূর্ণ এখান থেকে রেফার করে এখান থেকে পনেরো টাকার মতন পার রেফার প্রতি এখান থেকে ফ্রিতে নিয়ে নিতে পারবেন। এখান থেকে অবশ্যই রেফার করা লাগবে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে মাল্টিপল রেফার করতে পারবেন, মানে আপনাদের টেলিগ্রামে যে কটা অ্যাকাউন্ট আছে সে কটা অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে করতে পারবেন, অথবা চাইলে আপনাদের ফ্রেন্ড সার্কেল যাদের নাম্বার আছে সেগুলো দিয়ে মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখান থেকে ইনকাম করতে পারবেন। আর এখান থেকে পার রেফার প্রতি কিন্তু পনেরো টাকা করে অলরেডি তারা দিতেছে। তো এখান থেকে তাড়াতাড়ি কাজ করে এখান থেকে খুব দিয়ে নিন। তো এই সময়টাকে মানে এই এই কাজটা কিন্তু সীমিত সময়ের জন্য, তো তাড়াতাড়ি করে নেন। তো যখন উইথড্র নেওয়ার সময় হবে, যখন কিনা এখান থেকে আপনারা এখান থেকে লেখা আছে যে উইথড্রতে যদি দেন, এখান থেকে লেখা দেখাবে যে মিনিমাম কিন্তু পাঁচ টাকা হলে উইথড্র দিতে পারবেন। তো যখনই কিন্তু আপনাদের এখান থেকে পাঁচ টাকা হবে তখন এই যে এখান থেকে লিখে দেবেন জিরো পয়েন্ট জিরো ফাইভ, এখান থেকে যদি এটা হয় তারপর এখান থেকে সেন্ড করলে আপনাদের এটা উইথড্রটা কিন্তু এখান থেকে দিয়ে দেবে। বুঝতে পারছেন, আমি কিন্তু উইথড্র অপশনে ক্লিক দিছি এবং কি উইথড্র অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে অ্যামাউন্ট দিছি আর তেরো টাকা দিছি। তারপর এখান থেকে মিনিমাম মিনিমাম ট্রান্সফার পনেরো মিনিট, পনেরো মিনিট পর কিন্তু আমাদেরকে সরাসরি ট্রাস্ট ওয়ালেটে কিন্তু আমাদের এটা দিয়ে দেবে, থাকে সেই ডলারটা কিন্তু আমাদের ট্রাস্ট ওয়ালেটে দিয়ে দেবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে ষোলো ডলার মতন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেছি। তো এইভাবে আপনারা মূলত এখান থেকে কাজ বাজ করে এখান থেকে টোকেনগুলো মানে বেশি বেশি ডলার আর্ন করে নিতে পারবেন। তো আল্লাহ হাফেজ গাইস, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর অবশ্যই কাজ করার জন্য আমাদের কিন্তু টেলিগ্রাম গ্রুপে চলে আসতে হবে, আনাল কিন্তু এখান থেকে কাজ করার লিঙ্ক খুঁজে পাবেন না। এখানে কাজ করার লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে কাজ করে নেবেন। আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে পরবর্তী কোনো airdrop।